আমরা ডিপ্লোমা শেষ করার পরে আমাদের নামের আগে ইঞ্জিনিয়ারিং বসাইতে পারি না। আমাদের দাবিগুলো হচ্ছে, আমরা ডিপ্লোমা স্টুডেন্টরা অনেক অধিকার, অনেক কিছু থেকে বঞ্চিত থাকি। যেমন আমাদের ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, এটা আমাদের হচ্ছিল কারিগরি শিক্ষা বোর্ডের আন্ডারে 4 বছর মেয়াদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শেষ করি আমরা। কিন্তু আমরা ডিপ্লোমা শেষ করার পরে আমাদের নামের আগে ইঞ্জিনিয়ারিং বসাইতে পারি না, কারণ এতে জেনারেল শিক্ষায় যারা বিএসসি কমপ্লিট করে তাদের বিভিন্ন সমস্যা থাকে। আমরা এই বৈষম্য চাই না। আমাদের কারিগরি শিক্ষা বোর্ড এবং কারিগরি অধিদপ্তরে জেনারেল শিক্ষার অনেককে আছে যারা জব করতেছেন, কিন্তু আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার পাশকৃত শিক্ষার্থীরা সেখানে জব পাচ্ছে না। আমরা চাই আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাশ করা কোনো স্টুডেন্ট শিক্ষা বোর্ডে, যেটা জেনারেল এডুকেশন শিক্ষা বোর্ড, সেখানে জব করতেছে না, তাহলে কেন জেনারেল শিক্ষার একজন স্টুডেন্ট আমাদের কারিগরি শিক্ষা বোর্ডে জব করতেছে?
আজকে এখানে কয়টা দাবি নিয়ে আপনারা আসছেন?
আমাদের প্রায় 19টার মতো দাবি আছে।
19টা দাবি।
জি, আমাদের দাবিগুলো হচ্ছে, প্রথম দাবি হচ্ছে আমাদের পলিটেকনিক্যালগুলো, সরকারি 49টা পলিটেকনিক্যাল এবং বেসরকারি যে পলিটেকনিক্যালগুলো আছে, সকল পলিটেকনিক্যাল ইনস্টিটিউটকে রাজনীতিমুক্ত করতে হবে। রাজনীতিমুক্ত করার জন্য কারিগরি শিক্ষা বোর্ড, কারিগরি অধিদপ্তর এবং আইডিবির সহায়তা প্রয়োজন। আমি কি সবগুলো?
হ্যাঁ, বলে যান, বলে যান।
বাংলাদেশ কারিগরি ছাত্র পরিষদ বাকাসাপের কেন্দ্রীয় ও সকল পলিটেকনিক্যাল শাখাকে সকল দলীয় ছাত্র সংগঠন রাহুমুক্ত করে সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠন হিসেবে কার্যক্রম পরিচালনার সুযোগ সৃষ্টি করে দিতে হবে। সাধারণ শিক্ষার্থীদের অংশগ্রহণে বাকাসাপ পরিচালনার জন্য শীঘ্রই সকল পলিটেকনিক্যাল ইনস্টিটিউট শিক্ষার্থীদের অংশগ্রহণে কেন্দ্রীয় কমিটি গঠন সরকার ও আইডিবিকে সর্বাত্মক সহযোগিতা করতে হবে। সকল দলীয় রাজনৈতিক
উল্লেখ করে আমার বলেন। 1, 2, 3, 4, এরকম উল্লেখ করে করে বলেন।
4 নাম্বার, সকল দলীয় রাজনৈতিক ঊর্ধ্বে থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে দেশের সকল পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের ছাত্রছাত্রীদের দাবি পূরণে আন্দোলন সংগ্রাম অব্যাহত থাকবে। 5, বর্তমানে পলিটেকনিক্যাল ইনস্টিটিউটে 80% শিক্ষকের পদ শূন্য রয়েছে, ফলে শিক্ষক স্বল্পতায় শিক্ষার পরিবেশ বিঘ্ন হচ্ছে। তাই পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের শিক্ষক স্বল্পতা দূরীকরণে অবিলম্বে শূন্য পদে শিক্ষক নিয়োগ প্রদান করতে হবে। চতুর্থ, শিল্প বিপ্লবের চ্যালেঞ্জ সামনে রেখে দেশে বিদেশে কর্মবাজারে ডিপ্লোমা গ্র্যাজুয়েটদের কর্মসংস্থান সৃষ্টি লক্ষ্যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শিক্ষা কোর্সের কারিকুলাম ঢেলে সাজাতে হবে।
ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্স সফল সমাপ্তির পর 6 মাস ইন্টার্নশিপে সকল শিক্ষার্থীকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য নির্ধারিত বেতন মূল্য বেতন 16,000 টাকা প্রতি মাসে বেতন ভাতা হিসেবে প্রদান করতে হবে। সকল পলিটেকনিক ইনস্টিটিউটে একাডেমিক কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার লক্ষ্যে শিক্ষা পরিবেশ বজায় রাখার জন্য ক্যাম্পাস ও আবাসিক হল সমূহে দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করতে হবে। ছাত্র রাজনীতির অধিকার সংরক্ষণে প্রত্যেক পলিটেকনিক ইনস্টিটিউটে 2 বছর পর পর ছাত্র পরিষদ চালু করতে হবে।